এভরিওয়ান, আজকের দিনটা চা খেতে খেতে শুরু করলাম। এক কাপ চা দিয়ে আমার সকালটা শুরু হয়। এই যে আমি এখন চা খাচ্ছি, এক কাপ চা নিয়ে বসেছি, খাবো একটু, গরম আছে এখন, একটু চা খাবো, তারপর চিকোটুকির ভাত বসাবো। সারাদিন ধরে কী করবো সেটাই আজ তোমাদের সঙ্গে বল দেখাবো।
করবো চিকোটুকি ভাত বসাচ্ছি এখন। আগে আমরা কি খাই না খাই, টাইম মতো খাই না খাই, চিকোটুকিকে আগে খেতে দিতে লাগে, টাইম টু টাইম চিকোটুকি খাওয়া চাই চাই। এই যে এখন চিকোটুকির ভাত বসিয়ে দিলাম, এরপর ঘরের বিছনা টিছনা পরিষ্কার করবো, সব করবো।
যেই ঘরে শুই প্রতিদিন সেই ঘরের ড্রেসিং টেবিলটা মাত্র পরিষ্কার করে আসলাম, খুব নোংরা হয়েছিল। আবার এই ঘরে এসে মনে হলো কি যে আজকে এই ঘরের ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করি। দেখো সব ড্রেসিং টেবিল থেকে জিনিসপত্র নামিয়েছি, কাগজপত্র, এক গাদা মেয়েদের ঘড়ি সব নামিয়ে এবার পরিষ্কার করব। চিকোটুকির লোমেই ভর্তি হয়ে গেছে আমার ঘর দর, এত লোম উঠছে, কি করবো, না পরিষ্কার করলে আর পাচ্ছি না। আমার ড্রেসিং টেবিল গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার ওই ঘরের ড্রেসিং টেবিলটাও চলো তোমাদের দেখাই, ওটাও কমপ্লিট হয়ে গেছে। এই যে এটাও কমপ্লিট হয়ে গেছে ড্রেসিং টেবিলটা। চিকো, এ দেখো চিকোকে দেখো, সকালবেলা তোমার গুড মর্নিং করে দাও, সবাইকে গুড মর্নিং করে দাও। এই যে আমার ছেলে একটু বিশ্রাম করছে এখন, এই বিশ্রামে আছে। তাহলে এবার রান্না করবো, রান্নার আয়োজন শুরু করি।
ফুল তুলে নিয়ে আসলাম, এই ফুল তুলে প্রচুর ফুল, এখানে এক ঝুড়ি ফুল হয়েছে। এই ফুল দিয়ে প্রতিদিন আমি পুজো করি। পুজো করবো, আর কিছু পর স্নান টান করে নিয়ে তারপর পুজো করবো। এখন আগে রান্না বসাতে যাই। মাঝখানে এটা হচ্ছে সব থেকে বড় কাজ, চিকোকে খেতে দেওয়া। এই যে চিকো এখন খাচ্ছে, ও খেতে খুব ভালোবাসে। কি টুকি এখানে খাচ্ছে, ওদের টাইম টু টাইম পুরো খেতে দিতে লাগে। খাচ্ছে টুকি এখন। আমার এখন রান্না বান্না চলছে, এই যে ভাত বসিয়েছি, এদিকে কড়াইতে ভাজাভুজি করছি, এই যে সব রেডি করে আর কিছুক্ষণ পরেই আমার রান্না হয়ে যাবে। আমার ঘরের কাজ, স্নান করা, ঠাকুর দেওয়া সব কমপ্লিট। এবার খেতে বসবো, খেয়ে দিয়ে তারপর রেডি হয়ে মেয়েকে নিয়ে বেরোবো, পড়তে নিয়ে যাবো মেয়েকে। এই যে এটা আমার ঠাকুরের সব কমপ্লিট হয়ে গেছে। সেরে এখন মেয়েকে নিয়ে পড়তে যাচ্ছি, গাড়ি স্টার্ট দিচ্ছি।
আপনার সব সময়।
আমরা এখন পড়াতে এসেছি মেয়েকে নিয়ে, সেখানে এখনও স্যার আসেনি বলে তাই একটু ঘুরতে এসেছি। এই যে দক্ষিণেশ্বরের মন্দির আর এই যে ব্রিজটা, মানে আমরা এখন উত্তরপাড়া ঘাটে আছি।
নিয়ে এসে এখন এইমাত্র জাস্ট বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে এবার সব কিছু স্নান টান করবো আবার একটু, প্রচণ্ড রাস্তায় ধুলো, এত গরম। এবার কি করবো, আর কি করার আছে, আর কিছু করার নেই, কাজ কিছু নেই, সব কাজ কমপ্লিট আমার। আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন আবার অন্যরকম ভিডিও নিয়ে আসবো। Tata, good night.